বাঁকুড়ায় শাসকদলের ব্যর্থতার খতিয়ান প্রকাশ বিজেপির, পাল্টা চ্যালেঞ্জ মন্ত্রী মানস ভূঁইয়ার। আজ বিজেপির জেলা পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারের ১৪ বছরের শাসনের ব্যর্থতার খতিয়ান প্রকাশ করলেন বিজেপি মুখপাত্র জীতেন তেওয়ারি। তিনি দাবি করেন, তৃণমূল কংগ্রেসের শাসনকালে রাজ্য তিনটি ক্ষেত্রে চরম ব্যর্থতার মুখে পড়েছে: শিল্প ধ্বংস, অর্থনৈতিক বিপর্যয় এবং শাসন ব্যবস্থার সম্পূর্ণ ভেঙে পড়া। জীতেন তেওয়ারির অভিযোগ, বর্তমান সরকারের আমলে পশ্চিমবঙ্গের ওপর ঋণের বোঝা বেড়ে দাঁড়িয়েছে ৭.৭১ লক্ষ কোটি টাকায়। গত ১৪ বছরে ঋণের পরিমাণ বেড়েছে প্রায় ৩০৫%। এর ফলে রাজ্যের প্রতিটি সাধারণ মানুষের মাথাপিছু ঋণের বোঝা দাঁড়িয়েছে প্রায় ৭৬,৭৬৬ টাকা।
ঋণের বোঝার কোথায় পৌঁছাতে চলেছে সেটা আমরা যেটা জেনেছি যে 7,71,670 কোটি টাকা এই ঋণের বোঝা পশ্চিমবঙ্গে, এটা 305%-এর ইনক্রিজ হয়েছে শুধুমাত্র এই 14 বছরে। এটা প্রত্যেক ব্যক্তির মাথা পিছু এখন ঋণের বোঝা হতে চলেছে 76,766। 14 বছরে বর্তমান সরকারের ব্যর্থতার কথা একটা পুস্তিকা আকারে প্রকাশ করেছে। আজ থেকে আমরা বিভিন্ন জেলার যে হেডকোয়ার্টার সেখানে ওই ব্যর্থতার কথা, এই রাজ্য সরকারের ব্যর্থতার কথা পুস্তিকা আকারে সব বিবরণ দেওয়া আছে যে কিভাবে এই রাজ্য সরকার ব্যর্থ হয়েছে, কেন পরিবর্তনের প্রয়োজন, আগামী দিনে কি স্বপ্ন নিয়ে এই সরকার আমরা সবাই মিলে গঠন করেছিলাম, কিভাবে এই স্বপ্ন পূরণ হয়নি, সবটাই বিশদভাবে তথ্য দিয়ে, শুধুমাত্র বক্তব্যের মাধ্যমে আমরা সরকারের ব্যর্থতার কথা বলি সেটাতে আমরা সীমিত থাকছি না, পুরো তথ্য দিয়ে বোঝানো হয়েছে যে শিক্ষা ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে, ল অ্যান্ড অর্ডার প্রশ্নে কিভাবে এই সরকার ব্যর্থ। এবং এই সরকার তো ব্যর্থ আছে, তার সঙ্গে সঙ্গে একটা কম্প্যারিজনও দেওয়া হয়েছে যে একই সময়ের মধ্যে অন্যান্য রাজ্য, যে রাজ্যগুলোকে কথায় কথায় এখানকার শাসক দল বলে যে আমরা গুজরাট হতে দেব না, আমরা ইউপি হতে দেব না, আমরা মহারাষ্ট্র হতে দেব না, সেই রাজ্যগুলোর পরিসংখ্যানও আমরা তুলে ধরেছি এই যে আমাদের পুস্তিকা।
এই অভিযোগের পাল্টা জবাবে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া কড়া ভাষায় প্রশ্ন তোলেন বিজেপিকে। তিনি বলেন, বিজেপি পশ্চিমবঙ্গের মানুষের জন্য আদৌ কী করেছে তার হিসেব আগে প্রকাশ করুক। মন্ত্রী মানস ভূঁইয়ার দাবি, বাংলার ৩৮,৬০০ গ্রাম, ৩৪৭টি ব্লক, ১২৭টি পৌরসভা এবং ৬টি কর্পোরেশনের মানুষের জন্য বিজেপি কী উন্নয়নমূলক কাজ করেছে সেই তালিকা প্রকাশ করার সাহস আছে কিনা তা প্রমাণ করুক বিজেপি।
একটা নয়া পয়সার কাজ বিজেপি বাংলার মানুষের জন্য, বাঙালির জন্য জেলার জন্য, বাঁকুড়ার জন্য, পুরুলিয়ার জন্য, মেদিনীপুরের জন্য, ঝাড়গ্রামের জন্য, আদিবাসীদের জন্য, তফসিলদের জন্য, মহিলাদের জন্য, সংখ্যালঘুদের জন্য, যুবকদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য, মায়েদের জন্য, বোনেদের জন্য, বৃদ্ধদের জন্য, বৃদ্ধাদের জন্য করেছে, ওই তালিকাটা দিতে বলুন। বিজেপি বাংলার জন্য পানীয় জলের টাকা বন্ধ করে রেখেছে এক বছর, 24শে আগস্ট থেকে। বিজেপির নেতাদের উত্তর দিতে বলুন। বিজেপি গ্রামীণ রাস্তা, শহরের রাস্তার টাকা বন্ধ করে রেখেছে 4 বছর, দেয়নি। বিজেপি গ্রামীণ দরিদ্র মানুষদের গ্রামের বাড়ির জন্য শহরের বাড়ির টাকা আটকে রেখেছে, দেয়নি। ওরা কি কথা, 100 দিনের কাজ এখনো চালু করলো না, high court supreme court order করা সত্ত্বেও। ওদের দেখুন লজ্জারও লজ্জা আছে, ওদের লজ্জা নেই।